দর্শক দর্শক প্রাইভেট শিক্ষিকা রেহানা সেন ও ছাত্র দুই জনের একটি অডিও ফোনালাপ আলাপ দর্শক ফোন সম্পূর্ণ শুনুন শুনলে সব বুঝতে পারবেন শিক্ষক ও ছাত্রর ভিতরে মূলত কি কি হয়েছিল চলুন দর্শক তাহলে দেরি না করে সেই মূল ফোন চলে যায় অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন আমি তোমার সাথে এগুলো করছি আরো লাগবে আমার তুমি প্রতিদিন আসবে আমার সাথে প্রতিদিন আমি এগুলো করবো তোমার সাথে বাসায় তোমাকে আসতে হবে private এ করে হলেও তোমাকে আসতে হবে আমার husband এর তুমি অনেক ভালো খেলছো আমি যে আপনার ছাত্র তুমি ছাত্র কলেজের ছাত্র plus কিন্তু এখানে তুমি আমার ছাত্র না আপনি যে আমার সাথে এগুলো করে ফ্যামিলির মানুষকে বলে দিই তখন আপনার কি হবে না এটা কেউ বিশ্বাস করবে না যে তোমার ম্যাডাম এগুলো করছে তোমার সাথে এটা কেউ বিশ্বাস করবে না কিন্তু আমি যেটা করবো যেটা দেখাবো না সেটা সবাই বিশ্বাস করবে তোমার ফ্যামিলি কি দেখাবেন আপনি আমি তোমাদের আমাদের এই যে কাজটা হলো না এটা আমি ভিডিও করে রাখছি মোবাইল সেট করে ভিডিও করে রাখছে হ্যালো সিজান হ্যাঁ ম্যাম তুমি কোথায় ম্যাম আমি তো আছি মাঠে খেলাই মাঠে তুমি এখন কি করছো তোমার পড়তে আসার সময় না তুমি রাইড করতে আসবে না উম ম্যাম আজকে প্রাইভেটে আসতে চাচ্ছিলাম না কেন চিজান তুমি তো গত কালকেও আসো নাই কি হয়েছে তোমার বলো হুম অ্যাকচুয়ালি ম্যাম আহ আপনার কাছে আর প্রাইভেট না পড়ি। কি হইছে তোমার? বলো না। এমন করছো কেন তুমি? কোনো কিছু হচ্ছে না मैम আমি আপনার কাছে প্রাইভেট না পড়ি। বুঝেছেন? এমন কথা বললে হবে। তোমার শব্দগুলো অনেক কঠিন। কিবিসের শব্দগুলো তোমাকে তো আসতে হবে, পড়তে হবে। তুমি কোথায় আছো? তুমি বিকালে পড়তে চলে আসবে। एक्चुअली मैम আমি আপনার কাছে প্রাইভেট না পড়ি। বুঝেছেন? কেন? তোমার কোনো সমস্যা আছে? বল। সমস্যা না ম্যাম এখন হচ্ছে কি আপনি যে সেদিন আমার সাথে ওগুলো করেছেন ওগুলো আমার ভালো লাগছে না বুঝেছেন কি করছি আমি তোমার সাথে আমি বলো তো তুমি আমি কি করছি তো সেদিন আপনার আর আমার মাঝে যে কাজটা হলো ম্যাম এটা একদমই ভালো না কই ওটা কোনো কাজ হলো ওটা কি জানেন যা একটু দুষ্টু আমি করছি ওটা কোনো ব্যাপার না তুমি চলে আসো করতে চলে আসো ঠিক আছে ওটা আমি দেখবো ম্যাম আপনার কাছে আর আমি প্রাইভেট না পড়ি ম্যাম এখন দেখেন ওটা কি আপনি ছোট খাটো বিষয় মনে করেছেন ওটা কোনো বিষয় হলো ওটা কোনো বিষয় হলো আজকাল এই যুগে ওটা কোনো বিষয় না তুমি ওটা মনে রেখো না কিছু বুঝছো ওটা কিছু মনে রাখবে না তুমি পড়তে চলে আসো আপনি আপনার হাজবেন্ডের সাথে যা করেন ওগুলা আমার লগে করেছেন এটা কি ঠিক হবে ম্যাম হ্যাঁ আমি তো আমার জন্য ওটা অনেক পছন্দনীয় কাজ করছে কারণ তোমাকে তো অনেক ভালো লাগছে আর তুমি তো পড়ার মাঝে আমার দিকে আমার চোখের দিকে চেয়ে থাকো মিষ্টি মিষ্টি হাসো তোমার পড়ার কথা বললে তুমি কেমন দৃষ্টিতে আমার দিকে চেয়ে থাকো আমি তো ওই সাহস নিয়ে তোমার সঙ্গে এটা করছি কেন তোমার ভালো লাগে নাই বলো প্রথম তো ভালো লেগেছে কিন্তু দেখেন আপনি হচ্ছেন আমার শিক্ষক আপনি আমার গুরু আপনার সাথে এই কাজটা হচ্ছে যখন হচ্ছে তখন তো ভালো লাগেছে কিন্তু পরে তো আমার বিবেকে নাড়া দিচ্ছে আরে রাখো তো সে যান গুরু কিসের শিক্ষক রাখো না তুমি এগুলো ওইগুলো তুমি মাথায় রাখো না কারণ তোমার যদি ভালো লাগে তাহলে তুমি এগুলো মাথায় রাখছো কেন সে ভালো লাগার টানে কি তুমি আমার কাছে আসতে পারো না ভালো লাগেছে কিন্তু প্রথম তো আবে কাজ করেছে বিবেক কাজ করে এখন তো আমার বিবেক বলতেছে যে আপনি আমার ম্যাম আপনার কাছ থেকে আমি শিক্ষা লাভ করেছি তো আপনার সাথে এগুলো করা আমার মোটে উচিত হতো না বুঝেছেন ম্যাম ম্যাম মানে কি বলতো তো শিক্ষক আপু তাই না আপু তাই না? মেম মানে তো একজন আপু। তো আপু ভাই বোন করে না? আপুর সাথে কি এগুলো করা যায় না বলো? এগুলো করা যায় তো? না তুমি এটা মনে রেখো না কিছু। হ্যাঁ বলো। আপনি আমার শিক্ষক আপনার সাথে যে এগুলো হয়েছে। আমি শিক্ষক তো তোমার কলেজে তাই না? কিন্তু যখন তুমি আমার কাছে বিহেভ করতে আসো তখন তো তুমি আমার শিক্ষক আর ছাত্রী ওটা কোনো বিষয় না। ওটা মনে করো আমরা ভাই বোনের মতো আর কি তখন। নন ভাইবুন কথা বলি ফ্রি মানে সব কিছু বলবো করব এটা তো ভাই বোনেরMASK কানে কে কে এসব করে নে হ্যাঁ ভাই বোনের ছাড়া তো সবকিছু এগুলো পড়া যায় সবার সাথে কেন তুমি কি এটা কখনো দেখো না তুমি জানো তো তুমি সবকিছু তুমি জানার পরেও এমন করছো কেন ইদান আমি এত কিছু বুঝি না তুমি চলো পড়তে চলে এসো তোমার সাবজেক্টগুলো কিন্তু অনেক ক্রিটিক্যাল তোমাকে পড়তেই হবে দেখেন मैम আমি কালকে থেকে গত কালকে থেকে ভাবতেছি যে আপনার সাথে যেগুলো হয়েছে এগুলো মোটেও উচিত হয়নি আমার বুঝেছেন আচ্ছা আমি যদি এটা ঠিক মনে করি তাহলে তোমার সমস্যা কি বলো এটা কি কেউ জানে শুধু আমি আর তুমি জানি তাই না তাহলে তুমি এত নার্ভাস হয়ে যাচ্ছ কেন বলো না আপনি যদি এরকম করেন না তাহলে ভগবান আছে না ভগবান তো এগুলো সহ্য করবে না তারপরে যদি আমি এক্সামে ফেল হয়ে যাই তখন কি হবে না তোমার পাশ করার দায়িত্ব আমার ভগবানের দুভাই দিও না তুমি ঠিক আছে এসব কাজ সচরাচর সবার সঙ্গে সবারই হয় তোমাকে আমার অনেক ভালো লাগছে আমি তোমার সাথে এগুলো করতে আরো লাগবে আমার তুমি প্রতিদিন আসবে আমার সাথে প্রতিদিন আমি এগুলো করবো তোমার সাথে প্রতিদিন এগুলো করতে হবে আপনার সাথে হ্যাঁ আমার বাসায় তোমাকে আসতে হবে প্রায় পেঠে রসিলা করে হলেও তোমাকে আসতে হবে হ্যাঁ আপনার ছেলের সমতুল আমি আপনাদের সাথে যদি এরকম কোনো কিছু করে তখন তা আমারই তো বিবেকে নাড়া দিচ্ছে বুঝেছেন ম্যাম রাখো তুমি ছেলে ছেলে তোমার কাছে আমার কাছে কিছু মনে তুমি তো খেলায় পারফেক্ট অনেক ভালো করো তুমি আমার হাজবেন্ড এর ছাত্র না তুমি ছাত্র কলেজে ছাত্র ক্লাসে কিন্তু এখানে তুমি আমার ছাত্র নাও তুমি আমার ভালোবাসার মানুষ আমি তোমাকে অনেক ভালোবাসি তুমিও তো আমাকে ভালোবাসা আমি বুঝি কিছু তুমি মুখে বলো না তুমি আমার দিকে চাই থাকো আমার চোখের দেখে চাই মিষ্টি মিষ্টি হাসো তোমার পড়ার কথা বললে তুমি কি আর না আমি তো বুঝি বুঝি না এই কারণে তো তোমাকে আমি এরকম একটা কাজ করলাম তোমার সঙ্গে আমি মিট করলাম আপনার ওদিকে ছায়া থাকি আপনার ওদিকে অনেক বড় আপনি ঠিকমতো মতো এ করেন না সেই জন্য তো আপনার ওদিকে ছায়া থাকে আমি এই জন্য তো সুযোগটা তুমি আমার দিকে চেয়ে থাকো কেমন মিষ্টি মিষ্টি হাসো।

এটা বিশ্বাস করবে না যে তোমার ম্যাডাম এগুলো করছে তোমার সাথে এটা কেউ বিশ্বাস করবে না কিন্তু আমি যেটা করব যেটা দেখাবো না সেটা সবাই বিশ্বাস করবে তোমার ফ্যামিলি কি দেখাবেন আপনি আমি তোমাদের আমাদের এই যে কাজটা হলো না এটা আমি ভিডিও করে রাখছি কি ম্যাডাম এটা ভিডিও করে রাখছেন আপনি হ্যাঁ কারণ তুমি যে খেলায় কতটা পারফেক্ট সেটা আমাকে জানতে হবে না এই জন্য তো দেখলাম অনেক সুন্দরভাবে খেলা করছো মোবাইলটা আগে আমি ওখানে সেট করে রাখছিলাম টেবিলের পাশে মোয়া সেট করে আপনি ভিডিও করে রাগেছেন হ্যাঁ তুমি আসো ভিডিওটা দেখে যাও দেখে তোমার অনেক ভালো লাগবে আর তুমি আমার সঙ্গে কিভাবে করছো দেখেন না আমি তুই যে এগুলো আমার একটা ভবিষ্যৎ আছে না আর এগুলো যদি অনলাইনে চলে আসে তখন আমার কি হবে না তাহলে তুমি আমার সঙ্গে প্রতিদিন এসে মিট করবা তাহলে এটা অনলাইনে আসবে না তুমি একটা দিন মিস করলে আমি এটা অন্য রকম ভাবে দেখব প্রতিদিন আমার সঙ্গে খেলা করতে হবে আছে আমি প্রাইভেট পড়তে আসিবো আপনি আর ভিডিওটা কেটে দিবেন হ্যাঁ এখন হম তুমি আমার প্রতিদিন পড়তে আসবে আমি তোমার পরীক্ষায় পাশ করার দায়িত্ব আমার আর তুমি আমার সঙ্গে প্রতিদিন খেলা করবে আমার মন সন্তুষ্ট করবে আপনি কি ভিডিওটা গাইডে দিবেন তুমি যদি আমার সঙ্গে প্রতিদিন মিট করো তাহলে ভিডিও দেব আপনি এগুলো যে করেছেন এগুলো কি ঠিক আছে আমার ভালো লাগে আমার ভালো লাগার জিনিস পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি আপনি ভালো লাগার জন্য না আমার জীবন নিয়ে এরকম করবেন আপনি এটা তো ঠিক হবে না ম্যাম তোমার জীবনটা আরো সুন্দর হবে তুমি সব কিছু পারবে সবকিছু আরো আমার কাছ থেকে শিখবা এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন আপনার সাথে তো আমি পড়ালেখা শিখি আপনার কাছ থেকে বিদ্যা অর্জন করি তা আপনার কাছ থেকে কি এগুলো শেখা যাবে নি আমি তোমার মেম আমি তো তোমার সবকিছুই শেখাবো তাই না সবকিছু শেখার দায়িত্ব তো আমার আমি তোমার এগুলো না শেখাই তাহলে তুমি কোথা থেকে শিখবে বলো যেখান থেকে শিখিনি হ্যাঁ হ্যাঁ আসলে সত্যি এগুলো পড়া তো আমার বিভাগে nara দিতে বোঝেছেন ম্যাম রাখো তোমার ডিবে তোমার ডিবে তোমার পকেটে রেখে দাও তুমি তারপরে চলে এসো কখন আসবে বলো আজকে পড়তে আসবে আজকে কিনা সেটা বলো আজকে তো ম্যাম সময় চলে গেছে আজকে আসবে না আপনি ভিডিও কেটে দেন আমি আগামী কালকে আসবানি তুমি আসে তুমি আজকে ভিডিওটা দেখবা অনেক মজা করবা আমার সঙ্গে আবার চালাদলা করবা তখন আপনার ফোন ফোনে যে এরকম ভিডিও করে রাখেছেন আপনার হাসবেন্ড আফনার ফোন হাতে নেয় তখন যদি এই ভিডিওটা দেখে ফেলে তখন তো কি হবে ওই সফটওয়্যারটা আমি লক করে রাখছি বলক দিয়ে রাখছি ওটা আমার হাজবেন্ড কখনো হাতাহাতি করবে না সফটওয়্যার লক করে রাখেছেন আপনি হুম আপনি এত সব কিছুতে পারফেক্ট তা আপনার হাজবেন্ডের সাথে এগুলো করলে তো আপনার ভালো হতো আমার সাথে আমাকে মাফ করে দেন ম্যাম আমার হাজবেন্ডের সাবজেক্ট আলাদা তোমার সাবজেক্ট আলাদা তাই না প্রত্যেকটা সাবজেক্ট অন্যরকম না তুমি বোঝো না এটা তুমি একজন স্টুডেন্ট তুমি বোঝো নাহলে আমার হাজবেন্ড এর সঙ্গে তুমি তুলনা করো কেন বলো যদি এরকম করেন ম্যাম তাহলে আমি আর কিন্তু পড়ালেখাই করবো না নে তুমি পড়ালেখা না করলে কিন্তু তোমার লাইফটা তুমি নিবা আর আমার কথা মতো চললে তোমার লাইফটা অনেক সুন্দর হবে আপনার কথা মতো চললে লাইফ সুন্দর হবে না আমি দেখতেছি আমার ভবিষ্যৎ অন্ধকার বুঝেছেন ম্যাম হম তোমার ভবিষ্যৎটা ভালো করার জন্যই তো আমি তোমার সঙ্গে সব ধরনের খেলাধুলা শুরু করছি। তোমার মনটা ভালো থাকবে, তোমার হ্যাঁ আপনার সাথে এরকম করব আপনার সাথে এরকম করে যাব এগুলো কাজ করে যাব পরে কিছুদিন পর কবেন যে সিজান তুমি আমাকে বিয়ে করো তখন তো আমাকে বিয়ে করার কথা কবেন আমার হাজবেন্ড আছে না আমি তোমাকে বিয়ে করব না শুধু তোমার সঙ্গে আমি খেলা করব তাহলে আপনার হাজবেন্ডের সাথে খেলা করেন আমাকে ছেড়ে দেন না ম্যাম আমার হাজবেন্ডের সঙ্গে রাত্রে তোমার সঙ্গে দিনে এগুলো কি না খেয়ে থাকা যায় বলো তবে এত লাগে কেন আপনার আপনার হাজবেন্ডে আর আপনার হাজবেন্ডে আবার কলেজের প্রফেসর আর আপনিও কলেজের প্রফেসর তো তো আপনি এরকম করেন কেন আপনার হাজবেন্ডকে কারো সাথে এরকম করেনি তুমি যখন আমার কাছে পড়তে আসছো আমি তখনই মনে মনে আইডিয়া করছি তোমাকে আমার লাগবে কিন্তু এই কারণে তোমাকে প্রাইভেট পড়ার জন্য তোমাকে আমি অনেক ইয়া করি রিকোয়েস্ট করি এজন্য তুমি পড়তে আসছো আর এই সুযোগে আমি আমার কাজটা হাসিল করতে আপনি আপনার কাছে যে সব প্রাইভেট পড়ি বাংলা বাংলা subject private তো আর পড়া লাগে নি, তারপরে যে সৃজন আপা তুমি আমার এখানে আসো আমি তোমাকে বাংলা second paper ভালো ভাবে পড়াবো দেখায় দিবো, এখন আপনার মনে যে এগুলো ছিলো আমি তো কখনো ভাবতেও পারি নি ma'am. তোমার ভালো লাগছে কি না তোমার কি হচ্ছে না কখনো যে আর কিছু আবার করতে ইচ্ছে হয় না বলো? ইচ্ছা আবার কোন ছেলেদের না হয় সকল ছেলেদেরই তো ইচ্ছা হয় তারপরেও তো কোনটা সঠিক কোনটা ঠিক এটা দেখতে হবে না ma'am? না তোমার এখন এইসব দেখার বয়স এটা আমি দেখবো। মানটা কি আমার উপর ছেড়ে দাও এখন যদি সব আপনি করেন তাহলে কেমন হবে ম্যাম অনেক ভালো হবে অনেক ভালো হবে তোমার শরীর সুস্থ ভালো থাকবে তোমার মন ভালো থাকবে চোখ কিছু ভালো থাকবে এগুলো করলে শরীরে দেখতে উপকার অনেক শরীরের দিক দিয়ে উপকার না কেশের দিক দিয়ে উপকার হ্যাঁ আমি আমিই বলতেছি আপনার সাথে যদি আমি এগুলো করেনে আমার ফরালেগা কোনো কিছু হবে না না বুঝছেন ম্যাম তুমি কালকে আসবে কিনা বলছ না কালকে তুমি প্রাইভেট পড়তে আসবে বলো কালকে আমি আপনার কাছে প্রাইভেট পড়তে আসবো আপনার কিন্তু আপনি আমাকে কন আপনার সাথে যা হয়েছে এগুলা আর করবেন না কখনো আমার সাথে তুমি কালকে আসবে তোমার সঙ্গে অন্য অন্যরকম একটা মিট হবে তুমি আসো অন্যরকম না তাহলে যদি আপনি যদি এসব করেন আমার সাথে তাহলে আমি আর আপনার কাছে আর পড়ব না আর কলেজে আমি পড়ব না এখান থেকে চলে যাব আমি নানুর কাছে চলে যাব আমি তুমি যেখানে যাবে আমি সেখানে যাব হুম কলকাতাতে চলে যাব তুমি কি জানো একটা জিনিস আমি যেহেতু তোমার একবার ভালো পাইছি আর আমারে ভালো লাগে জিনিসটা কাজ পাওয়ার জন্য যা প্রয়োজন আমি তাই করতে পারবো কারণ আমি তোমার একদম ম্যাম তাই না বনকানের যে ম্যাম তুমি এটা কখনো ভাবো না যে তুমি চলে গেলে আমি তোমাকে চলে যেতে দেব না আমি থেকে কলেজ কলেজ ছেড়ে চলে যাই কলকাতায় চলে যাই তখন কি আপনি আমাকে ছেড়ে আচ্ছা সেটা পরে সে ভাবনাটা পরে ভাববো তুমি কালকে পড়তে আসো তোমার জন্য অন্য একটা নিয়োগ আছে আপনি কি চাচ্ছেন আপনার জন্য আমি পড়ালেখা বাদ না আমি চাই তুমি আরো অনেক দূর আগে যাও তোমার লাইফটা সুন্দর করে সাজাও তাহলে আপনি আমাকে ছেড়ে দেন ma'am আমি আপনার সাথে এসব কিছু করতে পারবো না আপনি আমার গুরুজন বুঝেছেন হ্যাঁ ঠিক আছে আমার গুরুজন হিসেবে তোমার যতটুকু যা করার সেটাই তো আমি করছি সব সাইট তো আমাকে দেখতে হবে বলো দেখতে হবে না? দেখতে হবে তো কিন্তু এসব তো ম্যাম ভালো এসব তো ম্যাম ভালো না বুঝছেন এসব করা ভালো না তুমি এত ভালো সে জানা বুঝছো এইগুলো অনেক ভালো কাজ আমি যেটা করছি এটা সবচেয়ে ভালো কাজ হ্যাঁ ভগবান এগুলো ভগবান এগুলো বৈধ করেছে শুধু একজনের সাথে করার জন্য না শুধু আপনার হাজবেন্ডের সাথে করবে না আমি আমার স্ত্রীর সাথে করব কিন্তু এসব